আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কেলের পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ বিমান বাহিনীতে MODC এয়ার একটি নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। এই যে বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ার সার্কুলারটিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে অনলি এসএসসি পাস করলেই জিপিএ আপনাদের টু পয়েন্ট থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, অনলি এসএসসি পাস আপনাদের থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগ থেকেই হোক না কেন আপনার জিপিএ যদি টু পয়েন্ট হয়ে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর MODC এয়ারে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে ঘরে বসে নির্ভরভাবে আবেদন করার জন্য এই যে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one eight three five eight seven four zero three zero, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নেওয়ার জন্য। যারা যারা আমাদের ডিফেন্স সার্কেল ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কেল ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা জানেন আমাদের কিন্তু অন্য একটি চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, সেটি হচ্ছে গভট অ্যান্ড প্রাইভেট জবস। এই যে govt and private jobs Facebook page এবং ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু বাংলাদেশের প্রতিনিয়ত যে সকল ডিফেন্স সংক্রান্ত বাদে যে সকল সার্কুলার হয় সেই সকল সার্কুলার ভিডিও আপলোড করা হয়। যারা গভট অ্যান্ড প্রাইভেট জবসে যুক্ত নয় অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে যুক্ত হতে পারবেন। তো আসুন আমরা এখন মূল সার্কুলার ফিরে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ার নিয়োগ দুই হাজার পঁচিশের যে সার্কুলারটি, আর একটু জুম করে নিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো সার্কুলার প্রকাশ হওয়ার প্রথমেই আমরা জানি যোগ্যতা কি কি লাগবে। তো যোগ্যতা আপনাদের প্রয়োজন হবে, দেখেন নাগরিকত্ব অবশ্যই কিন্তু আপনাকে বাংলাদেশ হতে হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমান পরীক্ষায় জিপিএ ন্যূনতম টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবে। উভয় ট্রেডের জন্য প্রযোজ্য, মানে আপনাদের যে কোনো বিভাগ থেকেই হোক না কেন, আপনাদের যে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগ থেকেই হোক না কেন আপনার এসএসসি পাস করলে এবং জিপিএ যদি আপনাদের টু পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনারা এই যে সার্কুলারটি বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ার পদটিতে আবেদন করতে পারবেন। এবং আপনাদের বৈবাহিক অবস্থা কিন্তু প্রয়োজন হবে অবিবাহিত, অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে, কোনো তালাকপ্রাপ্ত বা বিবাহ বিচ্ছেদকারী কিন্তু আবেদন করতে পারবেন না। এবং বয়স হতে হবে কিন্তু আপনাদের ষোলো থেকে একুশ বছর ভিতরে। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের বয়স হতে হবে কিন্তু ষোলো থেকে একুশ বছর ভিতরে। সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে কিন্তু আপনাদের বয়স শুরু হবে। তো এখানে বয়স হিসাবের ক্ষেত্রে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন, সাত নয় দুই হাজার চার থেকে সাত নয় দুই হাজার নয় তারিখ যাদের এর ভিতর জন্ম তারিখ তারাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং উচ্চতা কিন্তু আপনাদের প্রয়োজন হবে ন্যূনতম পাঁচ ফিট আট ইঞ্চি। আমি আবারও বলে দিচ্ছি, ন্যূনতম পাঁচ ফিট আট ইঞ্চি আপনাদের উচ্চতা কিন্তু প্রয়োজন হবে এটাতে আবেদন করার জন্য, মানে একশো বাহাত্তর পয়েন্ট বাহাত্তর সেন্টিমিটার উচ্চতা প্রয়োজন হবে। এবং বুকের মাপ প্রয়োজন হবে কিন্তু কমপক্ষে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় মানে আপনাদের শ্বাস নেওয়ার পর কিন্তু দুই ইঞ্চি বাড়তি থাকা লাগবে, সেটি বলা হচ্ছে, মানে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি আপনাদের উচ্চতা বুকের মাপ থাকতে হবে। এবং ওজনটাও কিন্তু প্রয়োজন হবে, বয়স ও উচ্চতা অনুযায়ী কিন্তু আপনাদের ওজনটা প্রয়োজন হবে। চোখের মাপ কিন্তু ছয় বাই ছয়, দৃষ্টিশক্তি অবশ্যই থাকতে হবে। এবং প্রার্থীর অযোগ্যতা কি কি দেওয়া আছে সেটি আমরা এখন একটু দেখি।
তো এখানে প্রার্থীর অযোগ্যতা দেওয়া আছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত হলে কিন্তু আপনাদের এখানে অযোগ্যতা বলে বিবেচিত হবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা অযোগ্য বিবেচিত হবেন। এবং সরকারি চাকরি নিয়োগ নিষিদ্ধ ঘোষিত, মানে আপনি কোনো সরকারি চাকরি থেকে আসেন সেখান থেকে আপনাকে বাতিল করে দিচ্ছে, সে থাকলেও কিন্তু আপনি এখান থেকে প্রার্থীরা অযোগ্যতা হবে। আবেদন আবেদন জমা দেওয়ার নিয়ম বলে মানে আবেদন করবার পর আপনাদের মাঠে কি কি ডকুমেন্ট নিতে হবে সেগুলো এখন আমরা দেখব। তো এখানে প্রত্যেক প্রার্থীকে আবেদনের যথাযথ পূরণ কর্তৃক ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ কাগজপত্র সহ দুই সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। কি কি দিতে হবে আমরা একটু দেখি। এক নম্বর প্রয়োজন হবে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সামরিক সনদপত্র, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সম্ভব সত্যায়িত ফটোকপি। যদি আপনাদের ফটোকপি নেন সেক্ষেত্রে সত্যায়িত করে নিতে হবে, যদি মেইন কপি নেন সেক্ষেত্রে কোনো সত্যায়িত প্রয়োজন হবে না। এবং স্ব স্ব ইউনিয়ন পরিষদ chairman, city corporation, ward councillor, পৌরসভার মেয়র কর্তৃক হতে কিন্তু জাতীয়তা সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা কিন্তু উল্লেখ সহ কিন্তু জাতীয়তা সনদটা প্রয়োজন হবে। এবং প্রথম শ্রেণীর গ্যাজেট করতে কিন্তু সত্যায়িত চারিত্রিক সনদপত্র। প্রথম শ্রেণীর গ্যাজেট বলতে কি বোঝানো হয়, একজন বিসিএস ক্যাডার, যে কোনো একজন বিসিএস ক্যাডার কর্মকর্তা থেকে আপনাদের সত্যায়িত করে নিতে হবে এই যে জাতীয়তা সনদপত্র, এবং অবশ্যই চেয়ারম্যানের কর্তৃক স্বাক্ষর লাগবে সেখানে। তৃতীয় নম্বর পদটি, তৃতীয় নম্বরে আপনাদের কি প্রয়োজন হবে সেটি হলো স্থায়ী ঠিকানার প্রমাণ হিসাবে ব্যক্তির নিজের পিতামাতা বা পিতামহ পিতামহীর ধারা সম্মানে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত অবস্থল আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণ অথবা পিতামাতার সহ পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট স্থায়ী ঠিকানা প্রমাণ। মানে তৃতীয় নম্বরে যে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পিতামাতার জাতীয় পরিচয়পত্র, মানে এনআইডি কার্ড, দুইটাই পিতামাতার এনআইডি কার্ড ফটোকপি করে নেন বা মেইন কপি নেন, ফটোকপি নিলে অবশ্যই সত্যায়িত করে নিতে হবে প্রথম গ্যাজেটের শ্রেণীর কর্মকর্তা থেকে। চতুর্থ নম্বর প্রয়োজন হবে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক হতে কিন্তু সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট আকারে কিন্তু বারো কপি আপনাদের রঙিন ছবি প্রয়োজন হবে। অবশ্যই কিন্তু এখানে বিসিএস ক্যাডার দ্বারা কিন্তু আপনাদের যে বারো কপি রঙিন কপি ছবি কিন্তু ল্যাব প্রিন্ট লাগবে। আমি আবার আবারও বলে দিচ্ছি, ছবিটা কিন্তু অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। সাধারণ যে নর্মাল ছবি আপনারা নেন সেটি কিন্তু হবে না, অবশ্যই ল্যাব প্রিন্ট ছবি নিতে হবে এবং সত্যায়িত করে নিতে হবে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা থেকে, মানে বিসিএস ক্যাডার যে কোনো একটা কর্মকর্তা থেকে আপনাদের সত্যায়িত করে নিতে হবে। এবং এর সাথে কিন্তু বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান হতে কিন্তু চারিত্রিক সনদপত্র নিতে হবে। এবং চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রার্থীদের জন্য অনুমতিপত্র কিন্তু অবশ্যই নিতে হবে, মানে যারা কোনো চাকরি বা প্রতিষ্ঠানে চাকরি করতেছেন তাদের অনুমতিপত্র নিতে হবে। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গ সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদের ফটোকপি, মানে যাদের কোঠা আছে সেই কোঠার যে সনদপত্রটা আছে সেটি কিন্তু ফটোকপি করে নিতে হবে অবশ্যই সত্যায়িত করে। এবং আট নম্বর প্রয়োজন হবে নিজ জন্ম নিবন্ধন অথবা যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ড। এবং এর সাথে কিন্তু প্রয়োজন হবে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। প্রযোজ্য ক্ষেত্রে কিন্তু অবশ্যই দাবিকৃত সম্মান শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি।
মানে আপনাদের যদি কোনো দাবি থাকে, দাবিকৃত শিক্ষাগত যোগ্যতা, মানে এর ক্ষেত্রে আরও আপনাদের যদি এইচএসসি পাস রয়েছে তো সেক্ষেত্রে কিন্তু অন্যান্য যদি সার্টিফিকেট থাকে সেগুলোর কিন্তু ফটোকপি নিলে হবে, বা আপনাদের মেইন কপি নেন সেক্ষেত্রে হবে। ওটা কিন্তু অবশ্যই যদি ফটোকপি নেন অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। মানে এসএসসি পাস যেহেতু চেয়েছে, সেখানে যদি অনেকের এইচএসসি আছে কিন্তু বয়স এখনও আছে আবেদন করার জন্য, তো তাদের ওইটা সত্যায়িত করে নিতে হবে। এবং ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী থেকে যদি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের ফটোকপি নিতে হবে। এবং যাদের এখানে লাস্ট একটি দেওয়া আছে ভূমিহীন এবং বাসা ভাড়া সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়ির বসবাসকারীদের তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ কাউন্সিলর হতে ভূমিহীন হিসাবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। মানে যাদের বাসা আছে ভাড়া থাকেন অথবা অন্য ভাড়া থাকেন বা অন্য কোনো জায়গায় থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভূমিহীন হিসাবে কিন্তু একটা প্রত্যয়নপত্র আপনাদের ওখানে জমা দিতে হবে। তো এই ছিল আর কি আপনাদের কি কি আবেদন করার পর যে মাঠে যাবেন তখন কি কি কাগজপত্র নিতে হবে। তো এখন আসা যাক, এখানে কিন্তু একটু দেওয়া আছে হুঁশিয়ারি বলে। হুঁশিয়ারিগুলোকে আমরা একটু পরে। বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ প্রার্থীদের কিন্তু অযোগ্যতা বলে বিবেচিত হবেন। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার কিন্তু প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করা হবে এবং ভর্তির সময় অবৈধভাবে আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা ও সনদ অথবা ভুল তথ্য প্রদানের মাধ্যমে বিমান বাহিনীতে ভর্তির জন্য তথ্য উদ্ঘাটিত হলে চাকরির যে কোনো পর্যায়ে কিন্তু বরখাস্ত আইনের আওতায় প্রার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। মানে কোনো যদি আপনি ভুল, ভুয়া ঠিকানা বা আর্থিকভাবে কোনো লেনদেন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বরখাস্ত করা হবে, সেটি এখানে বলা হয়েছে। এবং ভর্তির ব্যাপারে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ করে প্রতারিত না হতে হুঁশিয়ারি করা হলো। এখানে কিন্তু আরেকটা দেওয়া আছে, সকল প্রার্থীকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্ভারের মাধ্যমে ঘরে বসে নির্ভয় আবেদন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one eight three five eight seven four zero three zero, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয় আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো এখন আসা যাক আবেদন কয় তারিখ শুরু হবে এবং কত তারিখ শেষ হবে। তো এখানে দেখেন অনলাইনে আবেদনের সময়সীমা তিন এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে, আমি আবারও বলে দিচ্ছি তিন এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং শেষ হবে কিন্তু দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। এর ভিতরে কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে। এখানে কিন্তু আরও কিছু দেওয়া আছে, সেগুলো একটা আমরা দেখি। এখানে MODC এয়ার ভর্তি হিসেবে আপনাদের সুবিধা কি কি থাকবে সেগুলো আমরা দেখি। প্রশিক্ষণ কালীন কিন্তু আপনাদের বেতন থাকবে আট হাজার আটশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে কিন্তু আকর্ষণীয় বেতন ও ভাতা কিন্তু অবশ্যই আছে। এবং উচ্চশিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ থাকবে এবং জাতিসংঘ মিশন মানে কিন্তু গমনের অবশ্যই সুযোগ থাকবে। এবং সন্তানদের কিন্তু আপনাদের Bangladesh University of Professional Armed Forces Medical College, M I A T S T Cadet College, বিমান বাহিনীর পরিচালিত বিএফ শাহীন কলেজে ইংরেজি ও বাংলা ভার্সনে এবং ইংলিশ মিডিয়ামে কিন্তু আপনাদের অধ্যয়নের সুযোগ থাকবে। মানে আপনাদের সন্তান যদি থাকে সেক্ষেত্রে কিন্তু চাকরি হওয়ার পর আপনাদের যখন সন্তান এই সব যে প্রতিষ্ঠান আছে, যে সকল প্রতিষ্ঠান বলা আছে, সেই সকল প্রতিষ্ঠানে কিন্তু আপনাদের সন্তানদের লেখাপড়া করাতে পারবেন। তো বাসস্থান এখানে প্রয়োজন হবে নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ অবশ্যই থাকবে এবং রেশন কিন্তু অবশ্যই থাকবে, এখানে সেটি বলা হয়েছে। এবং যাতায়াতের জন্য কিন্তু আপনাদের একটি অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান বাহিনীর হেলিকপ্টার বাসযোগ্য যাতায়াতের সুযোগ অবশ্যই থাকবে। চিকিৎসা কিন্তু অবশ্যই থাকবে, সামরিক হাসপাতালে নিজ স্ত্রীর সন্তানের চিকিৎসা অবশ্যই থাকবে। তো এই ছিল আর কি বাংলাদেশ বিমান বাহিনীর যে সার্কুলারটি দুই হাজার পঁচিশ সালে যে MODC এয়ারের যে সার্কুলারটি, সেই সার্কুলারটি এখানে যোগদানের সম্ভাব্য তারিখ দেওয়া আছে, মানে আপনাদের মাঠের একটা সম্ভাব্য তারিখ দেওয়া আছে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরপরে কিন্তু আপনাদের মাঠ হবে বা সাতই সেপ্টেম্বর থেকে শুরু হবে। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো যারা যারা আবেদন করবেন এই সার্কুলারটি অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। তার জন্য এই যে স্ক্রিন হোয়াটসঅ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবারও বলেছি আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। এবং আপনাদের লাস্ট একটি কথা বলি, এই যে বাংলাদেশ বিমান বাহিনীতে আপনাদের কিন্তু মাঠে টিকলে হবে না, আপনাদের কিন্তু এখানে মূলত বাংলা এবং ইংরেজিতে একটি পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। সেই পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন নিতে আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো এবং আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।